কথা আগে মানুষ যুক্ত।
ঘন্টা দিয়ে আয় কথা। থাকবো।
বই থাক আর উপায় আছে। যুক্ত নাই।
ওটা কার ফেসবুক আইডি?
আরে।
আন্ডা ইটা আঙ্গডা।
এবার কি তুই মজার মাতাল is live.
30 <laughs>
সারা বই থাকি। স্লো কানেকশন লাইভে নবি দেখা।
ক।
কি কয় মানুষ তো তাইলে কারে কি কয়?
60-70টা সাবস্ক্রাইব করে মারেছে।
এই সারা কইতে জীবন চলতে থাক।
ভিডিও হয়ে গেল আস্তে আস্তে।
হতে থাক।
1 মিনিট 12 সেকেন্ড আছে।
এই শালার পোলারা যুক্ত।
কাইল পারিস না।
অফ করে দিয়েছি, শোনা না।
কোনটা?
এত করে ই করে দিলাম, সতর্ক করে দিলাম, তাহলে একদম চোখ ইনভাইটে যাচ্ছে।
একজন আছে।
এই সিফাত, কি করো? আরো দুই একজনের লাইন আমাকে লাইভে যুক্ত করো।
এটা
ফেসবুকে একজন হলো।
দুটো থাকছে না।
কিছু বলার থাকলে কমেন্ট করো।
কি করবো?
কি করাম ক? কই তোমরা? কে বলাইলো কমে? ইউটিউবে কেউ হয় না রে।
এবার না এরকম।
বাড়িতে আর কই থাকবো, বাড়িতে আছি আমরা।
না।
মারছে, ফিনিশ হয়ে গেছে ভাল বুঝলাম। এডিং লাইন।
সার্চ দিয়ে কি কর?
সার্চ কর তো, সার্চ কর, সার্চ কর।
তারা তো সাথে রে জিনিস হইকে।
কি জানি।
হ্যালো এভরিওয়ান, সবাই নিজ নিজ দায়িত্বে।
দুটাই তো। হ্যালো হ্যালো কিছু গা,
হ্যালো এভরিওয়ান, সবাই নিজ নিজ দায়িত্বে।
হ্যালো কিছু গা,
আসসালামু আলাইকুম। আপনাদের কিছু জানা থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। তিয়ারো
কো
সবাই একে অপরকে সাহায্য করি।
মাজন কর,
লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন।
ফেসবুকে।
মাজন কত ক মাস্টার লাগে।
আপনাদের কিছু জানা থাকলে আপনারা কমেন্ট করতে পারেন।
কোন সাজ করবো কিছু কস না কে
ভাই কি সাহায্য বলতে, ভাই কেমন আছেন আগে এটা বলেন। আর কি সাহায্য বলতে আপনারা যদি কাউকে বলে লাইভে যুক্ত হতে পারেন তাহলে আমাদের উপকার হবে আর কি।
কি সমস্যা
গাল বাগান
ভাই হঠাৎ করে লাইভে কোনো সমস্যা নাই, মানে লাইভে তো আসা উচিত, যেহেতু আপনার আমাদের এতগুলো আল্লাহ দিলে এই যে ফলোয়ার হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে, তাহলে তো লাইভে আসা উচিত। এজন্য বললাম যাদের যাদের মনে অনেকগুলা প্রশ্ন তো থাকতে পারে, সেজন্য আমরা লাইভে আসলাম আর কি। আপনাদের কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, সমস্যা নেই, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তিন
সকলে একে অপরকে পাশে থাকবেন।
মাজন কর।
নাই মেয়েটা সেটা আও করো।
এই শান্ত, হা হা দাও কে ভাই, কিছু জানা থাকলে কমেন্ট কর। এমডি আশরাফুল ভাই, জি ভাই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো গিয়া ভাই হাসির বিনোদন ওয়ান।
বৃষ্টি হয়েছে, খেলো না বৃষ্টি।
কমেন্ট হইতেছে মনে
হ্যাঁ হ্যাঁ শান্ত ভাই বলো।
সবাই বৃষ্টি তো চালিয়ে না।
কেন্দ্রিক দিব।
তো
লাইক কমেন্ট
সবাই ভালো আছেন?
শান্ত না আইসা কিছু লাইভে অ্যাড করে দা, তাহলে ভালো হবো।
করবেন আপনারা, চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভালো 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 যেন
আপনাদের দোয়ায় সবসময় পাশে থাকবো, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন সবসময়,
করবেন আপনারা, চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
দোয়া করো।
দোয়া করবেন ইনশাল্লাহ, সবসময় যেন বিনোদন দিতে পারি।
কি করা,
কিছু কওয়া নেই,
কি করা?
কিছু কওয়া নেই।
মেলায় যাবেন যান, আমরাও দেখি কালকে যাবো, আজকে আর যাবো না।
আমাদের লাইভটি দেখুন। এবং কি
ফুটবল খেলা দেরি আছে, ফুটবল কয়দিন পরে থেকে খেলবো।
স্কুল খুলে নেয়, তার জন্য এখন ফুটবল খেলা হয় না, ক্রিকেট খেলা হয়।
সামনে 10 তারিখ আমাদের স্কুল খোলা, আজকে 10 তারিখ স্কুল খোলা না?
হুম।
নেই 10 তারিখ আমাদের স্কুল খোলা।
কমেন্ট করলে আমরা উত্তর দিতে পারি আর কি, আপনারা কমেন্ট করেন।
ফুটবল খেলো না লাগছে। নিচেরটা কি লিখছে?
ভালো
নিচেরটা কি লিখছে?
যারা যারা আমাদের নতুন ভিডিও দেখতে চান তাড়াতাড়ি কমেন্ট করুন।
ভালো
কি
যারা যারা নতুন ভিডিও দেখতে চান তাড়াতাড়ি কমেন্ট করুন।
একটু এই যে সেটা কোচ
ভাই, আপনারা লাইভে যুক্ত হন এমন করে যত।
যারা যারা নতুন ভিডিও দেখতে চান কমেন্ট করুন এবং কি কি নিয়ে ভিডিও।
হ্যাঁ, আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
হুম,
আর যারা যারা নতুন ভিডিও দেখতে চান
হাসির বিনোদন ওয়ান, নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই
কমেন্টে বলে যাবেন যে
করবেন।
টিকটকে ফলো করে দিতে হবে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিতে হবে।
বিষয়ে
আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদেরকে এখনই বলে দিতে পারেন। আপনাদের যদি কোনো ভিডিও বা কোনো কিছু আপনারা যেটা পারেন না, বানাইতে পারেন না, ওগুলো আপনারা আমাদেরকে কমেন্টে বলে যাবেন, আমরা আপনাদের ওইগুলো বানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
স্ক্রিপ্ট।
হ্যাঁ, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, বেশি বেশি কমেন্ট করেন ভাই।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরকে পাশে থাকি।
আমার
আর কয় মিনিট করবো? ওই যে কি লিখছে নিচেরটা? নাইন কে।
কিছু বলতে বল।
হুম।
হ্যাঁ না আমি কিছু ক, সীমান্ত যুক্ত হয়েছে।
নাইমেরই সুন্দর।
শান্ত কি কম
ক।
এ
হাসিবুল হাসান হাসিবুল ভাই লেখছে এই খাইরুল কিশোর গলি। ভাই ভালো করে বলেন, বোঝা যায় না। ফলোয়ারদের জন্য কিছু বলো ভাইয়া। ফলোয়ারদের জন্য বলতে গেলে অনেক কিছুই বলা হয় ভাই, কিছু মানে তাদের জন্য তাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে ফলো করেছে। এখনো যারা লাইভে যুক্ত হন সবাই লাইভে যুক্ত হন। ওই কিরে মধু মধু, হ্যাঁ ভাই সীমান্ত করছে। আবার লেখছেন ওই শুরু করলি ভাই, লাইভ শুরু করছি আর কি নাজমুল জিনিস আবার কি। হ্যাঁ মোহাম্মদ বিন জুনাইদ, হ্যাঁ ভাইয়া ভালো করে বলার চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন যাতে ভালো করে বলতে পারি আর কি।
তাহলে হবে। হুম।
মোহাম্মদ বিন জুনাইদ ভাই আপনি ই করেন, কাউকে ই করেন, লাইভে যুক্ত করেন। আপনাদের তো অনেক ইউজার আছে, আপনারা লাইভে যুক্ত করে দেন।
কি কি লিখছে?
মুশারফ মিয়া, হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? হ্যাঁ ভাই আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি।
মোশাররফ কি লিখছিল? কি?
হাসিবুল হাসান, হ্যাঁ ভাই লিঙ্গে গিয়া দেখমুনি, পরে দেখমুনি ভাই।
কি খবর?
হ্যাঁ আর কি সবাইকে বুঝিয়ে কথা বলো। হ্যাঁ ভাই বলবো, আপনি দোয়া করবেন।
সুন্দর করে কথা বলো।
জনকে শেয়ার করতে পারেন তাহলে আরো মানুষ যুক্ত হবে আর কি। হাসিব হাসান, হ্যাঁ ভাই জামু।
সুন্দর লাইন।
হাসিব ই করো, কয়েকজনকে শেয়ার করো লাইভ, আমগো লাইভ শেয়ার করো। আর শান্ত তুমি আইসো না।
শান্ত তো দুনিয়ার হাসিতাছ, হাসার কারণ কি?
মোহাম্মদ বিন জুনাইদ ভাই বাইরে গেছিলাম, কি বলছেন শুনি নাই, আবার বলেন। ভাই বলছি আপনাদের তো অনেক ইউজার আছে, আপনারা আমাদের এই লাইভটি শেয়ার করেন, অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দেন।
মারে দেয় কথা কম আমি মারে দেয় কম, ওটা মারে দেন কম।
মুশারফ মিয়া আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, আমাদের মুখের ভাষা নাই যে আপনি প্রবাসী হয়ে আপনি কামের চাপের ভিতরে থেকেও আমগো লাইভ দেখতেছেন।
প্রবাসী প্রবাসী।
আপনার জন্য অগ্রিম শুভেচ্ছা। শুভেচ্ছা বলতে ভাই আপনার জন্য অনেক অনেক ভালোবাসা।